বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে যদি ভগবান শ্রীকৃষ্ণ রাতের বেলায় আপনার ঘরে আসেন, এছাড়াও যদি অন্য কোনো শুভ এনার্জি আপনার ঘরে প্রবেশ করে, তাহলে এমন কিছু কিছু সংকেত পাওয়া যায় যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার ঘরে স্বয়ং শ্রীকৃষ্ণ এসেছিলেন। বন্ধুরা, এই সংকেতগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যা অবশ্যই আমাদের জেনে রাখা প্রয়োজন। অনেক সময় আমাদের সাথে এই রকম হয় যে মানসিক অশান্তির কারণে বা অন্য কোনো সমস্যার কারণে ভগবান শ্রীকৃষ্ণকে বা অন্য কোনো দেবতা, যে যে দেবতায় বিশ্বাসী তাকে আমরা এক মন দিয়ে ডাকি, তার কাছে প্রার্থনা করি যাতে আমাদের জীবন থেকে সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যায়। কিন্তু আদৌ আমাদের প্রার্থনা ভগবান শুনছেন কি না সে বিষয়ে আমরা কেউই বুঝে উঠতে পারি না। শাস্ত্রে ইহা বলা হয়েছে যে যখন ভগবান আমাদের কথা শোনেন, ভগবান স্বয়ং নিজে বা অন্য কোনো পজিটিভ এনার্জি আমাদের ঘরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে আশীর্বাদ দেন বা সেই এনার্জি আমাদের ওপরে ছড়িয়ে দেন, যাতে আমরা সকলেই মানসিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠি এবং সব রকম সমস্যাকে হার মানিয়ে দিতে পারি। এই সংকেতগুলি কি যেগুলি আমরা রাত্রির বেলায় ঘুমানোর সময় পেতে পারি, সেটা জানতে হলে ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, নয়তোবা আপনি কিছু মিস করে যেতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যে সংকেতটি সেটি হলো ঘরের মধ্যে আচমকাই কোনো সুগন্ধ অনুভব করা। আমরা সকলেই এটা শুনেছি বা জেনেছি, যারা উন্নত আত্মা হয় তাদের শরীরে কিন্তু অত্যন্ত সুন্দর একটি গন্ধ থাকে এবং তারা যেখানে যেখানে যান সেখানে সেখানে সুগন্ধ অনুভব করা যায়। এমনটা অনেক সময় হয় যে আপনার প্রার্থনা শুনে কোনো পজিটিভ এনার্জি বা কোনো দেবদেবী বা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজে আপনার ঘরে রাত্রিরে প্রবেশ করে আপনাকে আশীর্বাদ করেছেন এবং আপনার মধ্যে নিজস্ব শক্তিকে সঞ্চার করে দিয়েছেন। এরকমটা যদি হয় তাহলে আপনারা আপনাদের চারিপাশে এক অদ্ভুত সুগন্ধ অনুভব করতে পারবেন। সেটা তৎক্ষণাৎ রাত্রির বেলাতেই পেতে পারেন বা ঘুম ভাঙার পর সকালবেলাতে অনুভব করতে পারেন। দ্বিতীয় যে সংকেতটা আমরা পেতে পারি সেটা হলো আশেপাশের বায়ু হঠাৎ করে একটু অন্যরকম মনে হওয়া। অনেক ক্ষেত্রেই এরকম হয়েছে যে যেখানে অনেকেই অনুভব করেছে হঠাৎ করে তাদের আশপাশের পরিবেশ পরিবর্তন হয়ে গেছে, তাদের আশেপাশে যে সমস্ত বায়ু বইছে সেগুলো যেন হঠাৎ করেই শীতল হয়ে গেছে।
এবং তারা অনুভব করতে পারে যে কিছু একটা যেন তাদের আশেপাশে রয়েছে। বন্ধুরা, এই অনুভবটা বহু মানুষ বহুবার উপলব্ধি করেছে। তিন নম্বর সংকেতটি হলো, যদি আপনার ঘরে কোনো পোষ্য থাকে, কুকুর অথবা বেড়াল, দেখবেন হঠাৎ করে তাদের আচরণ বদলে যাওয়া। যদি আপনারা দেখেন যে রাতের বেলায় কোনো কুকুর বা বেড়াল কোনো একটি দিকে তাকিয়ে তার লেজ নাড়াচ্ছে এবং অত্যন্ত খুশি মনে হচ্ছে,
তাহলে বুঝে যাবেন যে আপনার ঘরে কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করেছে। বন্ধুরা, শাস্ত্রে ইহা বলা আছে যে প্রাণীরা মানুষের থেকে বেশি এই ধরনের শক্তিশালী এনার্জিকে সবার আগে অনুভব করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কুকুর অথবা বেড়াল এই পজিটিভ এনার্জিকেও দেখতে পায় আর সেই অনুযায়ী তাদের প্রতিক্রিয়া বদলে যায়। তাই যদি আপনার ঘরে কোনো দেবদেবী বা কোনো পজিটিভ এনার্জি প্রবেশ করে, তাহলে আপনি আপনার ঘরে থাকা পোষ্যটির প্রতিক্রিয়া লক্ষ্য করবেন, তাহলেই আপনি বুঝতে পেরে যাবেন। বন্ধুরা, এই তিনটি সংকেত যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনারা একদম নিশ্চিত হয়ে যাবেন যে ভগবান স্বয়ং এসেছিলেন আপনাকে আশীর্বাদ করতে। অর্থাৎ আপনার জীবনে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে যার কারণে আপনি মানসিক অবসাদে ভুগে থাকেন, তাহলে এই সেই সংকেত যার দ্বারা আপনি বুঝতে পারবেন যে এই সকল প্রকার সমস্যা সমাধান হওয়ার দিন এসে গেছে এবং আপনি পরম শান্তি অনুভব করতে চলেছেন। আপনারা কারা কারা এই ধরনের সংকেত পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। প্রত্যেকটি স্ত্রীলোক মাতা দুর্গার রূপ হয়। যারা মেয়েদেরকে সম্মান করে না তাদের জন্মই বৃথা। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেরকম নিয়ে আসে, ঠিক সেরকমই সময়ের সাথে দুঃখ কষ্টও বয়ে নিয়ে আসে। কারণ বৈশ্বিক সম্পত্তি পাওয়ার থেকে তা হারিয়ে ফেলার উদ্বেগ মানুষের মনে কয়েক গুণ বেশি হয়। প্রজ্বলিত অগ্নি যেমন কাঠকে ছায়ে পরিণত করতে পারে, ঠিক একইভাবে আমাদের মধ্যে থাকা জ্ঞানের আলো অহংকারকে ছাইতে পরিণত করতে পারে। মানুষের মনের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবেই যদি মনের ওপর নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে আমাদের মন হয়ে ওঠে চরম শত্রু। একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারে, আর ঠিক তেমনই জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে এড়িয়ে যেতে সক্ষম হয়।
লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তেই জীবনের সবথেকে মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা ও ভক্তির সাথে। জীবনে অমরত্ব পেতে হলে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। সঠিক সময় সঠিক শব্দচয়ন যেমন অজানা মানুষকে আত্মীয়তার সঙ্গে সম্পর্কে আবদ্ধ করে দিতে পারে, আর ঠিক তেমনি ভুল শব্দচয়ন মানুষের পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে। সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়, এর অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ বের করা। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তেই অনুভব করাকেই জীবন বলে। তাই এই মুহূর্তে জীবনে আমরা কে কতদিন বাঁচব সেটা বড় কথা নয়, কিন্তু সবথেকে বড় কথা হলো যে আমরা এই জীবন থেকে কি শিখে যাব, কি শিক্ষা নিয়ে যাব এবং পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দিয়ে যাব। তাই তো আপনাদেরকে আমি সর্বদাই বলি যে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করুন, একটু সময় পেলে ধৈর্য ধরে দুটি লাইন অন্তত পাঠ করুন, বা এখন তো সকলের কাছে স্মার্টফোন আছে, আপনারা চাইলে শুনতেও পারেন। তাতেও দেখবেন আপনাদের মনে অনেক অজানা প্রশ্নের উত্তর আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সব সময় সব পরিস্থিতিতে সর্বদাই প্রভুর নাম সঙ্গে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ।